সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেইলের নিয়মিত আয়োজন Sports Talk এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা সাধারণত এই অনুষ্ঠানটি সাজিয়ে থাকি বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খেলাধুলার উপর। যে সমস্ত নিউজ ছাপা হয় সেইগুলো নিয়ে আমাদের আলোচনা থাকে। এর বাইরেও আমরা চলমান ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা করি। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন দৈনিক দেশ রূপান্তরের সিনিয়র রিপোর্টার সামিউর রহমান। সামি, আপনাকে এই স্টুডিওর পক্ষ থেকে অভিনন্দন।
ধন্যবাদ Shamim.
শুরুতেই আমরা চলে যাচ্ছি বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত নিউজের উপর, খেলাধুলার নিউজ যেগুলো এসেছে সেগুলোর দিকে তাকাই। প্রথম আলোর শিরোনাম হচ্ছে চোটে পড়া শরীফুলের বদলে জাকের। আরেকটি হচ্ছে লাল বলে জাকের কেমন ব্যাটসম্যান, আর প্রধান উপদেষ্টার ভক্ত হয়ে গেছেন ক্রিকেটাররা। কালের কণ্ঠের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে সম্বর্ধনা, ভারত আরো বড় চ্যালেঞ্জ, আর সর্ষে ভূত দেখছেন আসিফ মাহমুদ। এবার আসছি মানব জমিনে। মানব জমিনে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ক্রিকেটারদের সঙ্গে দেখা করার জন্য মুখিয়ে ছিলাম, সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। আর শরীফুলের পরিবর্তে কেন জাকের। আজকের পত্রিকায় খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে তামিমের উপস্থিতি বাড়িয়েছে গুঞ্জন, আর পেসার কমিয়ে ব্যাটিংয়ের জোর। এবার আমরা চলে যাব সমকালের দিকে। সমকালে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে অনুপ্রেরণায় খেলোয়াড়দের পুরস্কার, আর ফেডারেশনগুলোর সভাপতি হবেন অরাজনৈতিক। দৈনিক দেশ রূপান্তরে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে পাকিস্তান জয়ীদের সম্বর্ধনা প্রধান উপদেষ্টার, আর সেই বাংলাদেশ এই বাংলাদেশ। আরেকটি নিউজ হয়েছে পেসারের বদলি ব্যাটার। ডেইলি স্টারে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে dedication K in Zakir's test selection. আরেকটি হচ্ছে batter Shakib at cross roads. দর্শক, এই ছিল আমাদের হাতে যে সমস্ত পত্রিকা, সেই সব পত্রিকার খেলাধুলার পাতার শিরোনাম। এখন আমরা চলে আসছি আলোচনায়।
সামি, দেখলেন তো পত্রিকার শিরোনামগুলো, বেশিরভাগ পত্রিকায় কিন্তু নিউজ হয়েছে।
জি।
দুটি নিউজ একদম কমন, সেটি হচ্ছে একটি ছিল হচ্ছে আপনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন পাকিস্তানের যে টেস্ট সিরিজ জয়ী দল, তারা দুই টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার আনন্দে তারা প্রধান উপদেষ্টার সাথে গতকাল দেখা করেছেন। খুব অনাড়ম্বর পরিবেশে, দারুণ একটা পরিবেশে তারা কথা বলেছেন, দেখা করেছেন ও গল্প করেছেন নিশ্চয়ই। আপনি যদি এইটার একটু ব্যতিক্রম ধর্মী লেগেছে, কারণ আগে সাধারণত আমরা দেখতাম সম্বর্ধনা বা এই ধরনের আপনি রাষ্ট্রের নির্বাহী প্রধান নির্বাহীর পক্ষ থেকে কোনো কিছু হলে পুরস্কারের ছড়াছড়ি অনেক কিছু হয়, এখানে কিন্তু তেমন কিছু ছিল না,
জি Shamim ভাই, ধন্যবাদ। প্রথমে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ব্যাপারটা দেরিতে হলেও ঘটলো। মানে যেটা বলতে যাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে ব্যক্তিত্ব, উনাকে বার্সেলোনা ক্লাবে নিয়ে গিয়ে কিন্তু বার্সেলোনা ক্লাব উনাকে বার্সেলোনার জার্সি পরিয়েছে, কিংবা সদ্য সমাপ্ত প্যারিস অলিম্পিকেও উনি কিন্তু একজন, প্যারিস অলিম্পিকের একটা থিম ছিল হচ্ছে সোশ্যাল বিজনেস, এবং সেইটার জন্য কিন্তু উনি প্যারিস অলিম্পিকের বিশেষ গেস্টদের মধ্যে একজন ছিলেন। তার মানে অনেকগুলো বড় বড় ক্রীড়া সংগঠন কিংবা ক্রীড়া আয়োজন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত করতে পেরে নিজেদেরকে সম্মানিত বোধ করে। সেখানে বিইং বাংলাদেশি, বাংলাদেশের cricket বোর্ড কখনো চেষ্টা করে নাই কোনো একটা সিরিজে, কখনো একটা প্রেজেন্টেশন সেরেমনিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসতে, যেটার কারণ খুব একদমই রাজনৈতিক, যে cricket বোর্ডের পরিচালনায় যারা ছিলেন নাজমুল হোসেন পাপন কিংবা আরো অনেকজন, তারা আওয়ামী রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত ছিলেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায়ই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে কেন্দ্র করে যেসব মন্তব্য করতেন যে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবো, সুদখোর ঘুষখোর, হ্যাঁ, তো সেই কারণে আসলে তাকে কিন্তু একই রাজনৈতিক আদর্শের যারা অনুসারী তারা তাকে কখনো মানে প্রধান অতিথি করতে চাননি।
একটু আক্রমণাত্মক বক্তব্য ছিল।
কিন্তু যেটা বিশ্বের বাকি অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্রীড়া সংগঠন বা ক্রীড়া আয়োজনে আমরা তাকে যে ভূমিকায় দেখেছি, দেরিতে হলেও এই জিনিসটা শেষ পর্যন্ত হলো। এটা আমার কাছে ভালো লেগেছে যে এরকম একজন ব্যক্তিত্বের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটাররা সরাসরি কথা বলেছেন। আমি কালকে অনেকেরই সোশ্যাল মিডিয়া চেক করছিলাম, তার প্রত্যেকের যে ব্যক্তিগত যে অনুভূতি, যে তার সাথে কথা বলে মনে হয়েছে যে এই লোকটা খুবই মানে আড়ম্বরহীন, একদমই রাশভারী নন, বা অন্যান্য সময় রাজনৈতিক নেতাদের যেরকম একটা মানে গাম্ভীর্যের মোড়ক থাকে বা তাদের যে আচরণের যে একটা ব্যাপার থাকে, সেসব ওনার মধ্যে একদমই নেই। এবং আপনি যেটা বললেন যে ডেকে এনে পুরস্কারের ছড়াছড়ি এই সেই, তো নাজমুল আবেদিন ফাহিম স্যার উনি নিজেও বিসিবি ডিরেক্টর, উনি একটা কথা বলেছেন খুব চমৎকার, যে এরকম একটা ব্যক্তিত্বের সঙ্গে দেখা হওয়াটাই একটা বড় পুরস্কার, যে ওনার সঙ্গে দেখা হয়েছে বা ওনার সঙ্গে উনি যখন এই দায়িত্বে আসেননি তখন কিন্তু পৃথিবীতে অনেক জায়গাতে কনসালটেন্সি করতে কিংবা উনাকে জাস্ট স্পিচ দেওয়ার জন্য একটা শিডিউল পাওয়ার জন্য পৃথিবীর অনেক বড় বড় প্রতিষ্ঠান অনেকদিন ধরে ওয়েট করতো যে তার সঙ্গে দেখা হবে তাদের। তো সেই জায়গায় আমাদের ক্রিকেটাররা দেখা করেছেন, তার সঙ্গে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে উনিও অত্যন্ত উদ্গ্রীব ছিলেন যে খেলোয়াড়দের সঙ্গে দেখা করার জন্য। সবকিছু মিলিয়ে খুব চমৎকার একটা মানে স্মৃতি নিয়ে বাংলাদেশ দল ভারত সফরের জন্য যেতে পারবে, এটাই মনে হচ্ছে আর কি।
এমন একটা দিনে গেলেন, ক্রিকেটাররা প্রধান উপদেষ্টা সম্বর্ধনা পেলেন, সেই দিন কিন্তু আবার cricket দল ঘোষিত হয়েছে, ভারত সফরের cricket দল।
জি।
আপনি দেখেছেন সেই দলে কিন্তু আমরা দেখলাম একটি চেঞ্জ আসছে, জাকের আলী অনিকেই টেস্ট দলে ঢুকেছেন, টেস্ট স্কোয়াডে আর কি। আপনি শরীফুল চোটের কারণে সম্ভবত তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, সেখানে জাকের আলী অনিক। আপনি টিম সিলেকশনটা নিয়ে কি বলবেন?
Shamim ভাই, শরীফুল বাংলাদেশের হয়ে রাওয়ালপিন্ডিতে সবশেষ টেস্টে তো খেলেননি, ওনার গ্রোয়েন ইনজুরি রয়েছে, বাট এবং সবশেষ টেস্টে বাংলাদেশ যে পাকিস্তানের পেসাররা মিলে 10 উইকেট নিয়েছিল, তাসকিন, নাহিদ রানা এবং হচ্ছে আপনার হাসান মাহমুদ। শরীফুল তো এমনিতেই ধরেন যে স্কোয়াডের 4 নাম্বার পেসার, আর চেন্নাইয়ের উইকেট আমি যতটুকু জানি, চেন্নাইয়ের মানে ভারতীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলে বা চেন্নাই উইকেটের পূর্বতন যে স্ট্যাটস এবং রেকর্ডস এইসব বিশ্লেষণ করে খেলা দেখে যে চেন্নাইতে বাংলাদেশ 2 পেসারের বেশি 11-এ জায়গা দেবে না, বাকি চেন্নাইতে 3 পেসার নিয়ে খেলে না। সে জায়গায় স্কোয়াডে কিন্তু আপনার একটা পেসারের জায়গায় এমনি কমে যাচ্ছে। হয়তো বাংলাদেশ 3 প্রোন্ড স্পিন অ্যাটাক নিয়ে যাবে, সাকিব, তাইজুল এবং মেহেদী হাসান মিরাজ। তো এটার কারণে তো স্কোয়াডে মানে 11-এ একটা পেসারের সংখ্যা এমনি কমে গেল। আর শরীফুল যেহেতু টি-20 দলে আছেন, তার একটু রিহ্যাব এবং তার ভালো মতো সুস্থ হয়ে ওঠার যে প্রসেসটা সেটা যেহেতু টাইম লাগে, তাকে দলের বাইরে রাখাটা আমার কাছে যৌক্তিকই মনে হয়েছে। তো জাকের আলী অনিকের ব্যাপারে আমার কাছে মনে হয়েছে যে একটু তাড়াহুড়ো হলো কিনা, কারণ উনি জাস্ট পাকিস্তান এই টিমের এগেনস্টে একটা 172 রানের ইনিংস খেলে বলা হচ্ছে যে এইটা তাকে পুশ করেছে ন্যাশনাল টিমে আসতে। তো উনাকে আমরা দেখেছি যে বিপিএল এ ভালো করার পর তাকে যখন টি-20 ন্যাশনাল টিমে সুযোগ দেওয়া হলো, অ্যাট হোম শ্রীলঙ্কার এগেনস্টে একটা ম্যাচে ভালো ব্যাটিং করেছিলেন, বাট শেষ পর্যন্ত সেই ম্যাচটায় কিন্তু বাংলাদেশ মনে হয় জিততে পারেনি, আমার যতটুকু মনে পড়ছে। তো সেইটার মানে একটা খুব ক্লোজ করে ফেলেছেন ম্যাচটা, বা একটু মনে পড়ছে না রেজাল্টটা। তো যেটা হচ্ছে, বাট এরপর ওয়ার্ল্ড কাপে কিন্তু জাকের আলী অনিকের কাছ থেকে আমরা খুব একটা ভালো পারফরমেন্স পাইনি। যে জায়গাটাতে এসে জাকের আলী অনিককে মনে করা হচ্ছিল যে he can hit the ball hard in the late middle order, score some quick runs, সেই জায়গাটা জাকের আলী অনিককে কিন্তু আমরা ঠিক ফিনিশিং রোলে এতটা ভালো করতে দেখিনি। তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রিকেটের সঙ্গে ডোমেস্টিক ক্রিকেটের যে গালফ অফ ডিফারেন্স, এইটাকে মাথায় রেখে জাকের আলী অনিককে আসলে এ টিমে যদি আরেকটু নিয়মিত ভালো করার পর ওনাকে চান্স দেওয়া যেত, তাহলে হয়তো মানে এটা আরেকটু ফ্রুটফুল হইতো। বাট আমার মনে হয় যে he has got very slim chance of playing in the 11। যদি লিটন দাসের যদি কোনো কিছু না হয় আনফর্চুনেটলি, তাহলে হয়তো একমাত্র জাকের আলী অনিককে 11-এ দেখা যেতে পারে। আদারওয়াইজ মানে তাকে আমি 11-এ দেখছি না আর কি। তো ব্যাকআপ হিসেবে লিটনের, কারণ আপনি সঙ্গে কথা হচ্ছিল অফ এয়ারে, লাস্ট টাইম বাংলাদেশ যখন ইন্ডিয়া ট্যুরে গিয়েছিল, কলকাতায় পিঙ্ক বল টেস্টে এক ম্যাচে বাংলাদেশের দুইজন প্লেয়ারকে কনকাশন সাবস্টিটিউট করতে হয়েছিল। Cricket এখন যেহেতু এই রুলটা আছে এবং লিটন একজন উইকেট কিপার ব্যাটসম্যান, তো তার লাইক রিপ্লেসমেন্ট হিসাবে,
জাকের আলী অনিকেরও একই ক্যারেক্টার।
হ্যাঁ,
যে লাইক রিপ্লেসমেন্ট হিসেবে একজন উইকেট কিপার ব্যাটসম্যানকে টিমে রাখা, তো এই কারণেই হয়তো জাকের আলী অনিক এসছেন। এছাড়া হয়তো নাইলে হয়তো এখানে নুরুল হাসান সোহান থাকতেন। প্রায় দেশে দেখা যায় অনেকগুলো টেস্ট টিমের সোহানকে একই ভূমিকায় রাখা হয়। একটা ম্যাচে ইয়াসির আলী রাব্বির মানে কনকাশন সাবস্টিটিউট হিসেবে নুরুল হাসান সোহান সেকেন্ড ইনিংসে ব্যাটও করেছিলেন। তো সোহানের চাইতে হয়তো যেহেতু এখন আপনার ইয়েতে খেলছেন, হ্যাঁ
জাকের আলী অনিক কিন্তু ফার্স্ট ক্লাস cricket টা মোটামুটি মোটামুটি ভালো, এখন বিসিএল এ বেশ রান করেছেন।
হ্যাঁ খেলছেন এবং টাচে আছেন, যেহেতু এ টিমের হয়ে পাকিস্তান ট্যুরে গিয়েছিলেন, এই জন্যই তাকে নেয়া। বাট আমার মনে হয় প্লেইং ইলেভেনে থাকার চান্সেস are very slim.
আরেকটি প্রসঙ্গে আছি, গতকালকে কিন্তু আপনার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি কিন্তু আপনার স্টেডিয়ামের যে মার্কেট দোকানগুলো সেগুলো সেই সব দোকান উনি পরিদর্শন করেছেন। একটি নিউজ তো হয়েছে যে আপনি দোকান মালিকদের কাছ থেকে এনএসসি যেই আপনার বরাদ্দ অনুযায়ী স্কোয়ার ফিটে যেই টাকা পান, কিন্তু প্রকৃত অর্থে সেই দোকানের ভাড়াটা কিন্তু তৃতীয় পক্ষের দ্বিতীয় পক্ষের হাতে দিয়ে অনেক বেশি আদায় করেন প্রকৃত মালিকরা। এই জায়গাটা বিরাট একটা শুভঙ্করের ফাঁকি আছে, এখানে কিছু অনিয়মের ব্যাপারও মানে অনেকেই গন্ধ পান। এই জায়গাটায় উনি একটু শক্ত ভূমিকা নিতে চাচ্ছেন।
Shamim ভাই, এই চিত্রটা বাংলাদেশের বেশিরভাগ মার্কেটেই এরকম। আপনি বঙ্গবাজার বলেন কিংবা গুলিস্তান হকার্স মার্কেট বা এখানে আরো যতগুলো মার্কেট আছে, আপনি দেখবেন যে মূল যে বরাদ্দপ্রাপ্ত তারা হয়তো রাজনৈতিক বিবেচনায় কিংবা ওইখানে যাদের জায়গা ছিল সেই জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম নানান প্রক্রিয়া তাদের যখন বরাদ্দ দেয়া হয়, এরপর তারা সেই জায়গাটা নিয়ে তারা থার্ড পার্টি আরেকটা যারা বিজনেস রান করে তাদেরকে দিয়ে দেয়। ধরেন আমি একটা বরাদ্দ পেলাম কোনো না কোনো সূত্রে, কিন্তু আমার পক্ষে একটা ইলেকট্রনিক্সের বিজনেস রান করা কিংবা আমার পক্ষে একটা অন্য বিজনেস রান করা হয়তো সম্ভব না। আমি তখন থার্ড পার্টিকে ভাড়া দিয়ে রাখলাম। তখন খুব স্বাভাবিকভাবেই এই দোকানটার পজিশন নিতে গেলে আমাকে মানে সরকারি কাগজপত্রে যে খরচ, এর বাইরেও কিন্তু একটা খরচ করতে হয়। বাংলাদেশের দুর্নীতির যে চিত্র, সেটাতে ধরেন যে আপনার এই বরাদ্দটা পেতে অন্য অন্য অনেক শ্যাডো কস্টিংস আছে, তো সেইটা তুলে আনার জন্যই কিন্তু তখন মালিক পক্ষ কি করবে, যে সে তখন নির্ধারিত যে স্কোয়ার ফুটের যে ভাড়া সরকারকে যেখান থেকে দিচ্ছে, এর চাইতে বেশি ভাড়া নিয়ে তাকে সেই বিজনেসটা রান করাতে মানে ভাড়াটা দিতে হবে, না হলে তো তার এই যে আপনার হিডেন কস্টগুলো তো উঠে আসবে না। এটা হচ্ছে এক নাম্বার। বাট আমার কাছে প্রথমে যেটা মনে হয় Shamim ভাই, এইসব এলাকায় দোকান থাকাই উচিত না। পেশাগত কাজে আপনিও দেশের বাইরে অনেক জায়গায় গিয়েছেন, আমারও যাবার সৌভাগ্য হয়েছে। কোথাও এরকম মানে একটা ক্রীড়া স্থাপনা জুড়ে এইরকম এতগুলো মার্কেট, মানে এতগুলো দোকানপাট, এইরকম চিত্র আমরা কোথাও আসলে দেখি নাই যে একটা ক্রীড়া স্থাপনা জুড়ে আশেপাশে আরো অনেকগুলো ক্রীড়া স্থাপনাই থাকে। ধরেন কোথাও হয়তো আশেপাশে টেনিস কোর্ট থাকে, আশেপাশে সুইমিং পুল থাকে, কিংবা আশেপাশে হচ্ছে cricket মাঠ হলে আশেপাশে লং আউটডোর নেটস থাকে, অনেক রকম স্ট্রাকচার থাকে। ইভেন সিলেটে যে আপনার সিলেট ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়াম, সেখানে কিন্তু কোনো দোকান নেই, কিংবা চট্টগ্রামে যেটা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, সেখানেও কিন্তু কোনো দোকান নেই। কিন্তু এখানে এই বঙ্গবন্ধু স্টেডিয়াম, এসএম স্টেডিয়াম কেন্দ্রিক যে মার্কেট কিংবা এই যে গাড়ি ইজারার যে চক্র, এইটা কিন্তু অনেকদিন ধরে সক্রিয় এবং আদালতে নানান রকম আদেশ, স্টে অর্ডার এইসব নিয়ে টিয়ে তারা আসলে এই ব্যাপারটাকে ক্রিপলড করে রেখেছে এবং এদেরকে এখান থেকে হটানো খুব কঠিন। এখান থেকে হটাইতে গেলে আসলে খুব মানে এক্সট্রিম মানে ফোর্স অ্যাপ্লাই করতে হবে, কিংবা মানে এদের সঙ্গে নেগোসিয়েশন করে পারা যাবে না, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা, আমি এখন আরেকটি দিকে চলে যাচ্ছি। আপনার আজকের পত্রিকায় নিউজ হয়েছে সেটা তামিমের উপস্থিতি বাড়িয়েছে গুঞ্জন। আপনি জানেন tamim তো বেশ কিছুদিন ধরে ইন্টারন্যাশনাল cricket এর বাইরে আছেন, উনি আসলে আবার ফিরবেন কি ফিরবেন না সেটা একটা কৌতূহল, বড় ধরনের কৌতূহল। ইভেন ফারুক ভাইও মানে বিসিবির নবনির্বাচিত প্রেসিডেন্ট, উনিও জানতে চেয়েছেন tamim আসলে কোন ভূমিকা আসতে চান। আবার আমরা দেখলাম যে যুব ক্রীড়া উপদেষ্টা মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম পরিদর্শনে এসে তামিমকে খুব বেশি গুরুত্ব দিয়েছেন এবং তামিমের সাথেই পুরো স্টেডিয়ামের অবকাঠামোগত সুযোগ সুবিধা দেখেছেন, উনি তামিমই সকল কিছুর সাথে পরিচয় করে দিয়েছে। আবার দেখা গেল যে tamim গতকাল গেছেন, ক্রিকেটারদের সাথে দেখা করেছেন, এইটা একটু অন্য পরিচয়ের মতো মনে হচ্ছে। tamim কি নতুন ভূমিকা আসছেন কি না cricket বোর্ডে?
Shamim ভাই, আপনি যেটা বললেন আমারও এই প্রশ্ন যে অনেক জায়গাতেই আনডেজিগনেটেড কিছু রোলে tamim ইকবালকে দেখা যাচ্ছে। তো উনি প্রধান এই ক্রীড়া উপদেষ্টা যেদিন বিসিবিতে গেলেন সেদিনও উনাকে দেখা গেল যে একদম হোস্টের ভূমিকায়। আবার কালকে দেখা গেল যে ক্রিকেটাররা সবাই প্রধান উপদেষ্টার অফিস থেকে ফেরার পর সবাই cricket বোর্ডের প্রেসিডেন্টের সঙ্গে যে রুমে কথা বলছিলেন সেখানে তামিমও ছিলেন। tamim তো যেহেতু ওই ট্যুরে যাননি, আপনি ছবিটা দেখবেন tamim হচ্ছে নর্মাল ড্রেস পরা, বাকিরা হচ্ছে অফিসিয়াল ট্যুর ড্রেস পরা। তো tamim ইকবালকে যেটা বলছিলেন, tamim ইকবালের ফিউচার নিয়ে যে আলোচনাটা, tamim ইকবাল কিন্তু 2024-এর শুরুর দিক থেকে, মানে 23-এর শেষ দিক থেকেই, বিশেষ ওয়ার্ল্ড কাপে যখন উনি খেললেন না, যে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলো, এরপর থেকেই উনার সঙ্গে তৎকালীন বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের একটা বৈঠক হওয়ার কথা। তো পাপন নির্বাচনী ব্যস্ততায় সময় দিতে পারছিলেন না, এরপর tamim বিপিএল এর জন্য সময় দিতে পারলেন না, বিপিএল শেষ করে tamim চলে গেলেন ইংল্যান্ডে। এরপর তামিমের ভাই নাফিস ইকবাল উনি অসুস্থ হয়ে যাওয়াতে উনাকে নিয়ে tamim চলে গেলেন সিঙ্গাপুরে। এর মধ্যে সরকারের পট পরিবর্তন হয়ে গেল। তামিমের সঙ্গে একটা মিটিং না করেই পাপন ভাইকে আসলে বিসিবি ছাড়তে হলো, দেশও ছাড়তে হয়েছে ইনফ্যাক্ট। তো এখন তামিমের সেই মিটিংটা তো যে পেন্ডিং মিটিং, সেটা তো আসলে ব্যক্তি পাপন সাহেবের সঙ্গে ছিল না, সেটা ছিল বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে। এখন সেই পেন্ডিং মিটিংটার ডেট ফিক্স করার জন্যই উনি ফারুক ভাইয়ের রুমে গেলেন কিনা সেটাই আমার প্রশ্ন। বা তামিমের সঙ্গে মিটিং করতে করতে ফারুক ভাইয়েরও কয়দিন লেগে যায়, ফারুক ভাইয়ের টেনিয়রও শেষ হয়ে যায় কিনা সেই মিটিংটা করতে করতে, এটাও আমার কাছে মনে হতে পারে। কারণ একটা মিটিং কিন্তু পাপন ভাইয়েরও পুরা মন্ত্রিত্ব এবং রাজনৈতিক ক্যারিয়ার সবকিছুই ধ্বংস করে দিয়েছে, মিটিংটাও শেষ হয়নি।
আচ্ছা, এখন আপনি গতকালকে তো খালেদ মাহমুদ সুজন পদত্যাগ করেছেন, তাই না?
জি
খালেদ মাহমুদ সুজনের পদত্যাগের সাথে কি কোনো যোগসূত্র আছে কিনা? ধরেন আপনি ক্রিকেটার কোটায় তামিমকে কাউন্সিলর করে তারপরে ক্যাটাগরি 3 থেকে নির্বাচিত করে আনার ব্যাপারে এই ধরনের তো গুঞ্জন ভেসে বেড়াচ্ছে। এই ধরনের ভূমিকায় কি তামিমকে দেখা যেতে পারে যে ফারুক ভাই এই ধরনের কিছু চাচ্ছে কিনা? যদিও স্পষ্ট না বিষয়টা,
হ্যাঁ ভাই, সব শূন্য পদ কি একটাতে নির্বাচন হবে নাকি সবগুলো শূন্য পদে নির্বাচন হবে, নাকি সব যতগুলো পদ শূন্য হওয়ার কথা, যে আরো যারা ডিরেক্টররা আছেন তাদের তিনটা করে মিটিং অ্যাপিয়ারেন্স না হওয়ার পর যে ডিরেক্টরশিপ চলে যাবার কথা, সেই পুরো প্রসেসগুলো মানার পর তার নির্বাচন হবে। তো এরকম তাদের যে গঠনতন্ত্র, হ্যাঁ গঠনতন্ত্র এটা তো অনেক লেংদি প্রসেস, তো এটা একটা ব্যাপার।
প্রক্রিয়াটা তো সহজ না, তাই না?
তারপরে আমার কাছে যেটা মনে হয় যে it's too early for Tamim Iqbal to be a cricket administrator. যে আমার মনে হয় যে he has still got few some cricket left in him. যে তামিম ইকবাল এখনো আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট আপনার মানে টেস্ট হোক কিংবা ওডিআই হোক, কোনো একটা ফরম্যাটে বাংলাদেশের হয়ে আরও কিছুদিন অন্তত 1-1.5 বছর খেলার মানে যোগ্যতা রাখেন, বা ওই জায়গাটায় কিন্তু বাংলাদেশের আপনার মানে ব্যাটিং অর্ডারটাও একটু আনস্টেবল। অ্যাটলিস্ট টেস্টে তো আমাদের ব্যাটিং অর্ডারটা খুবই মানে rookie batting order, Zakir Ali, Zakir Hasan কিংবা সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, তিনজনই ভেরি ইনএক্সপেরিয়েন্স। তো এই জায়গাটা তো একটা জায়গায় একজন তামিম ইকবালের মতো একজনকে দরকার। আমার কাছে স্টিল মনে হয় যে তাকে এখনো প্লেয়ার হিসেবেই মানে আরো অন্তত একটা সিজন আমরা আশা করতে পারি। আর যেটা বলছিলেন যে তামিম ইকবালের প্লেয়ার হিসেবে ফেরার জন্য কিন্তু তাকে এই উপদেষ্টার মানে tour guide at Shere Bangla cricket stadium কিংবা আপনার প্লেয়ারদের সঙ্গে ইয়েতে cricket বোর্ডের প্রেসিডেন্টের রুমে, এসব জায়গার চাইতে তাকে আসলে খেলার মাঠে বেশি দরকার। উনি যদি ক্রিকেটার হিসেবে ওনার ক্যারিয়ারটাকে একটু প্রলং করতে চান, ওনাকে মাঠে দেখতে হবে। আপনি তামিম ইকবাল কতদিন ধরে কম্পিটিটিভ ক্রিকেটের বাইরে আপনি একটু হিসেব করে দেখেন, লাস্ট ইয়ার মানে এই বছরের শুরুতে বিপিএল এর পরে কিন্তু আর ঢাকা লিগের পরে উনি আর কোথাও খেলেননি।
আচ্ছা সামি, আর একটা প্রসঙ্গ আসছে, সেটা হচ্ছে সার্চ কমিটির গুরুত্বপূর্ণ একজন সদস্য কিন্তু আমাদের এই সাংবাদিক প্রতিনিধি এম এম কাসার ভাই, আপনার সমকালে একটি রিপোর্ট ছাপা হয়েছে ওনার উদ্ধৃতি দিয়ে, সেটি হচ্ছে ফেডারেশনগুলোর সভাপতি হবেন অরাজনৈতিক।
জি,
আপনি নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে 42টা ফেডারেশনের সভাপতি অপসারণ করা হয়েছে একটা প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে। এখন ফেডারেশনের সভাপতি পদটা অরাজনৈতিক, বিষয়টা আসলে কি সম্ভব কিনা?
অরাজনৈতিক এখন আমার কাছে যেটা মনে হয় যে অরাজনৈতিকের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ওই খেলার সংশ্লিষ্ট কেউ। এখন ওই খেলার সংশ্লিষ্ট একটা মানুষের যদি একটা রাজনৈতিক পরিচয় থাকে, একদম শিশু এবং পাগল এর বাইরে সবাই তো একটা ভোটাধিকার প্রয়োগ করে, এবং যেই ভোটাধিকার প্রয়োগ করে একটা রাজনৈতিক দলকেই ভোটটা দেয়, রাজনৈতিক চিন্তা ভাবনা সেটা মনে করেন যে আপনার মানে নীরব সমর্থকও হইতে পারে, তাই না? যে রাজনৈতিক হইতে গেলে যে একদম দল করতে হবে, স্লোগান দিতে হবে, ভাষণ দিতে হবে, এরকম না। প্রত্যেকটা মানুষের তো একটা পলিটিক্যাল আইডিওলজি থাকে। তো সেটার চাইতে আমার কাছে বড় কথা যে, যে লোকটা সভাপতি হবেন তাকে একটা সংগঠন চালানোর মতো যোগ্যতা থাকতে হবে এবং সেই খেলাটা সম্পর্কে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, সেই খেলাটাকে কিভাবে পরিচালিত হয়। বাংলা রাজনৈতিক বিবেচনায় বলতে থাকেন অনেকগুলো ফেডারেশনে অনেক এমপি এবং মানে সরকারি আমলা, তারা জাস্ট পদের বিবেচনায় তারা ওইসব পোস্টে চলে গিয়েছিলেন। যেমন টেনিসের একজন ছিলেন আমলা, ওনার মনে আছে আমার, উনি তখন বঙ্গবন্ধু শতবর্ষ উদযাপনের আগে যে তারা একটা প্রস্তাবনা যাচাই করতে গেল যে এই মুজিব শতবর্ষ উপলক্ষে বাংলাদেশে একটা গ্র্যান্ড স্ল্যাম আয়োজন করা যায় কিনা, এইটা দেখার জন্য অস্ট্রেলিয়াতে চলে গেছে। খেলা হয় হচ্ছে মেলবোর্নে, উনি সিডনিতে ওনার মেয়ে থাকে, পড়ালেখা করে, উনি সেখানে ঘুরে বেড়াচ্ছেন। ভদ্রলোকের নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। গ্র্যান্ড স্ল্যাম টেনিসে বছরে হয়ই চারটা এবং it's fixed যে চারটা ভেন্যুতে হয়।
চারটার ঐতিহ্য অনেক অনেক দিনের।
হ্যাঁ, এবং হ্যাঁ, এর বাইরে মনে করেন যে আর কোথাও গ্র্যান্ড স্ল্যাম কোনো ইয়ে নিতে পারে নাই। সেখানে বাংলাদেশে মুজিব শতবর্ষ উপলক্ষে একটা গ্র্যান্ড স্ল্যাম আয়োজন করা যায় কিনা, কতটা ভেগ হইতে পারে একটা রিজন। এটা দেখা সরকারি টাকায় সে চলে গেছে অস্ট্রেলিয়াতে, খেলা হয় মেলবোর্নে, সে মেলবোর্নে না গিয়ে সে সিডনিতে, সিডনি অপেরা হাউসের সামনে, হারবারে, এসব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে ছবিও দিচ্ছে, নিজের মেয়ে ওখানে পড়ে, সেখানে গিয়ে থাকে। কতটা নির্লজ্জ হলে এসব কাজ করা পসিবল। হ্যাঁ, এরকম বলছে এই জাতীয় যেসব লোক, কিংবা ধরেন যারা এই যে এইসব ফেডারেশনে যুক্ত হয়, খেলার সঙ্গে একদমই জড়িত না, কিন্তু দলের সঙ্গে বউ বাচ্চা সহ ভিড়ে বিদেশ ভ্রমণে চলে যায়, এই জাতীয় লোকদেরকে বর্জন করে খেলাটার সঙ্গে জড়িত, ধরেন যে একজন সাবেক খেলোয়াড় সে হতে পারে, কিংবা একজন সংগঠক ওই খেলার সঙ্গে জড়িত ছিল, এরকম পরিচয়ের লোক যে এই খেলাটাকে কিভাবে রান করতে হয়, ইনস অ্যান্ড আউটস জানে, এরকম একটা লোক যদি আসে, despite having a political colour, I don't mind having him as a head of the organization. But ধরেন যে কোনো রকম খেলার সঙ্গে সংশ্লিষ্ট নাই, শুধুই মাত্র পলিটিক্যাল কালার আছে, এরকম লোককে বসালে তাহলে অধপতনের দিকেই যাবে।
আচ্ছা সামি, আরেকটা প্রসঙ্গে আসছি। বাংলাদেশে তো ধরেন এখন ভারতেও কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আপনি অনিরাপদ হয়ে গেছে, আন্দোলন চলছে। বাংলাদেশেও তো একটা আন্দোলনের থেকে বাংলাদেশ কেবল আপনি মুক্ত হয়ে একটা স্টেবল দিকে যাচ্ছে, এখনো কিন্তু পুরোপুরি নিরাপদ আমরাও নেই, ভারতের অবস্থা। এখানে একটা নিউজ হয়েছে মানব জমিনে, নিরাপত্তা নিয়ে বিসিবিকে আশ্বস্ত করেছেন জয় শাহ। আপনি কি মনে করছেন বাংলাদেশ cricket টিম একটু থ্রেট আছে?
এরকম উগ্র ডানপন্থী দল এরা ভারতে সবসময় এই ধরনের হুমকি দেয়, কিংবা শিবসেনা বলে যে দলটা আছে তারা কিন্তু একসময় পাকিস্তানের সঙ্গে একটা ম্যাচের আগে ঢুকে গিয়ে পিচ খুঁড়ে ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ, দিল্লিতে
হ্যাঁ, যে কারণে খেলাটাও হয়নি, কিংবা এই ধরনের এক ধরনের ইয়ে থাকে। কিংবা শুধু যে আপনার এই ডানপন্থী দল এরকমও না, ভারতের তিব্বতীর যারা নির্বাসিত হয়ে জীবনযাপন করছে তারাও কিন্তু চীন সরকারের এগেনস্টে এসেও মানে ভারতের খেলার মধ্যে পতাকা প্রদর্শন করে, ইয়ে করে। এটা গ্লোবালি এখন এক ধরনের ট্রেন্ড যে এই ধরনের একটা ইভেন্টে যদি আপনি আপনার রাইটটাকে এটাকে সামনে রেখে এক্সপোজ করতে পারেন, তাহলে সেই দাবিটা কিংবা সেই পলিটিক্যাল পার্টিটা কিংবা সেই পলিটিক্যাল যে গোষ্ঠীটা, তারা এক ধরনের একটা কাভারেজ পায়। হ্যাঁ, এইটা ধরেন চলে আসছে এবং এগুলোকে মেনে নিয়ে আসলে এখন মানে cricket খেলতে হবে বা cricket কে এগিয়ে যেতে হবে। ধরেন যে আপনার ইংল্যান্ডে খেলা হলে সেখানে তো প্যালেস্টাইন মুভমেন্টের ফ্ল্যাগ নিয়ে যাওয়া হয় বা ইয়ে করা হয়, সেগুলো অস্ট্রেলিয়াতে আপনার উসমান খাজা এরকম একটা ফ্ল্যাগ তার জুতায় এঁকে নিয়ে যাচ্ছিল, তারপরে ওই জুতাটা তাকে পরতে না করা হয়েছে। খেলার ইয়েতে এই ধরনের অনেক রকম মানে পলিটিক্যাল মেসেজ খেলাকে কেন্দ্র করে আসবে এবং এগুলোকে নিউট্রালাইজও করা হয়, কিংবা ধরেন বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের থ্রেটগুলো আসলে ফেক।
সামি, এখন এখানেই শেষ করতে হচ্ছে, কারণ সময় সংক্ষেপের কারণে আর বেশি আলোচনা করার সুযোগ নেই। দর্শক, আজ এই পর্যন্তই। আগামীকাল আরেকটি বিষয় নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।